আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের সাথে যে আপনাদের প্রিয় ছোট্ট ভাই আলাউদ্দিন। আমাদের গ্রামে কর্তৃক আয়োজিত একটি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে এবং সেখানে আমাদের একটি টিম আছে ফুলতলি পাওয়ার কিংস, এবং আমি আছি সেই টিমের অধিনায়ক হিসাবে। আজকে খেলা হবে ফাইনাল খেলা, পুরা বামবামি হবে। Let's go.
Finally আমরা মাঠে এসে পৌঁছে গেলাম এবং এখন টস মারা হবে, তাই আমরা দুই অধিনায়ক মাঠে এসে পৌঁছালাম এবং টসে আমি জিতে নিলাম। টসে জিতে আমি ব্যাটিং নিয়ে নিলাম, কারণ আমি মনে করি ব্যাটিং আগে নিলে আমার ভালো হবে এবং জিতার আশঙ্কা বেশি আছে। এবং ব্যাটিংয়ের জন্য প্রস্তুত হলেন আমার টিমের ব্যাটসম্যান ইমরান আহমদ এবং অপরদিকে এহসান আহমদ। তারপর আলহামদুলিল্লাহ খেলা শুরু হয়ে গেছে এবং আমাদের ভালোই রান কানেক্ট হচ্ছে, প্লাস অনেক চার ছক্কা হচ্ছে। আমার এই ম্যাচে জিতার আশঙ্কা অনেক বেশি, প্লাস আমি হায়ারি ম্যান এনেছি এবং আমার টিম সবচেয়ে শক্ত এই টিম ফাইনাল ম্যাচের মধ্যে। এবং আজকের এই ফাইনাল ম্যাচটি অনেক সুন্দর করে আয়োজন করা হয়েছে ফুলতলি স্পোর্টিং কিংসের পক্ষ থেকে এবং আমাদের অনেক দর্শক ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর ব্যানার তৈরি করে এনেছে, যেমন আজ মাঠ কাঁপাবে ফুলতলি পাওয়ার কিংস। আরও দর্শক নিয়ে এসেছে আমাদের ক্যাপ্টেন মোহাম্মদ আলাউদ্দিন চৌধুরী, আমাদের শক্তি কিংস পাওয়ার। এরকম দর্শকদের এরকম ব্যানার দেখে আমাদের আরও উৎসাহ বাড়ে এবং দর্শকদের মাঠের বাইরে থেকে চিল্লানো এবং আমাদেরকে এই যে সাপোর্ট দেওয়া, বাইরে থেকে যে সাপোর্ট দেওয়া এবং প্লেয়ারদেরকে উৎসাহ দেওয়া, এতে আরও খেলাধুলার উৎসাহ আরও বেশি বাড়ে।
আজ মাঠ কাঁপবে ফুলতলি কিংস পাওয়ারে। আমাদের সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় চাচা আলাউদ্দিন। এই যে দেখতে পাচ্ছি আমাদের এই টিমের ম্যানেজার খুবই আনন্দিত তার টিমের পারফরমেন্স দেখে।
কিছুক্ষণ পর আমার টিমের দুইটা উইকেট পড়ে গেছে। আলহামদুলিল্লাহ রান যথেষ্ট পরিমাণ রান হয়েছে। তারপর আমি উঠে গেলাম ব্যাটিংয়ের জন্য এবং আমি এবং ইমরান মিলে ভালোই ব্যাটিং করছি। যেখানে আমাদের টিমের 10 ওভারে 60 থেকে 70 রান হওয়ার কথা, সেখানে আমরা 5 ওভারে 100 রান নিয়ে নিছি। এবং শেষ ওভারে লাস্টের বলে আমি 4 মেরে আমাদের টার্গেট দিয়েছি 180 রানের। এখন তারা ব্যাটিং করবে এবং আমরা বোলিং করব, তাই আমি সব ফিল্ডিং সাজিয়ে নিলাম এবং আলহামদুলিল্লাহ আমরা ভালো বোলিং করেছি এবং তাদের 5টি উইকেট নিয়ে নিছি 100 রানের মধ্যে এবং আর মাত্র তারা 2টি উইকেট রয়েছে এবং তাদের 80 রান দরকার। তারপর আমি বোলিংয়ে গেলাম, গিয়ে আমি বল করলাম এবং আউট হয়ে গেলেন অধিনায়ক আদনান আহমদ। তারপর ব্যাটিংয়ে উঠলেন আমার মেজো ভাই, আমার আপন ভাই মেজো ভাই সালাউদ্দিন।
Go, go.
তারপর আমি বোলিং করলাম, তিনি এক বল ডট করে বাদর বলে ব্যাটে ছুঁয়ে কিপারের হাতে বল চলে গেল এবং সেই বলে আউট হয়ে গেলেন এবং আমরা হয়ে গেলাম চ্যাম্পিয়ন। আলহামদুলিল্লাহ, চ্যাম্পিয়ন হয়ে গেলাম।
আপনি আমাদের এই ম্যাচের চ্যাম্পিয়ন, আপনার চ্যাম্পিয়ন হওয়ার গল্পটা এবং আপনার কি অনুভূতি বা আপনি কি বলতে চান আমাদের দর্শককে সেটা একটু জানাবেন।
আলহামদুলিল্লাহ, চ্যাম্পিয়ন হয়েছি, সেটা ভাগ্যর বিষয়, প্লাস খেলাধুলাতে হার জিত আছে। আমি মনে করি অত্যন্ত ভালো খেলেছে আমার বিপরীত টিম। আমি মনে করি আমাকে পিছন থেকে সাপোর্ট দিয়েছেন আমার সব প্লেয়াররা এবং অত্যন্ত ভালো খেলেছেন ইমরান আহমদ এবং আমাকে পিছন থেকে সাপোর্ট দিয়েছেন সবসময় মোহাম্মদ আদিল আহমদ চৌধুরী। এবং আজকে অত্যন্ত সুন্দরভাবে খেলা হয়েছে দুই টিমের। আর আমি এটাই মনে করি খেলাধুলা হার জিত আছে, আর ঘরে বসে মোবাইলের স্ক্রিনে না থেকে মোবাইল না টিপে আমি মনে করি খেলাধুলাই হচ্ছে ভালো। প্লাস সুন্দর একটা সমাজ গঠন করতে হলে, জুয়ামুক্ত সমাজ গঠন করতে হলে খেলাধুলাই দরকার পড়াশোনার পাশাপাশি।
এ পর্যায়ে পুরস্কার গ্রহণ করার জন্য আমি আহ্বান করব আলাউদ্দিন চৌধুরীকে, সম্মানিত সভাপতি। এবার আমি টিম ম্যানেজারকে পুরস্কার দেওয়ার জন্য আহ্বান করব আলাউদ্দিন চৌধুরীকে। এবার আপনাদের আদনান চৌধুরীকে আমি আহ্বান করছি দ্বিতীয় পুরস্কার গ্রহণ করার জন্য। এবার আমাদের সামনে উপস্থিত হওয়ার জন্য আহ্বান করছি আলাউদ্দিন চৌধুরীকে প্রধান অতিথির কাছ থেকে প্রথম পুরস্কার গ্রহণ করার জন্য। আমি আহ্বান করছি প্রত্যেক টিমকে, আলাউদ্দিনের টিমকে, সবাইকে আমি আহ্বান করব।
আলহামদুলিল্লাহ, চ্যাম্পিয়ন হয়েছি, অনেক খুশি আমরা এবং আমরা প্রধান অতিথির কাছ থেকে এবং বিশেষ অতিথির কাছ থেকে আমরা পুরস্কার গ্রহণ করলাম, আমি আমার টিম মেম্বার সবাইকে নিয়ে। আলহামদুলিল্লাহ, আমরা চ্যাম্পিয়ন হয়েছি, অনেক খুশি। খুশিয়ে বুক ফেটে যাচ্ছে এবং হাসি মুখে ট্রফিটা মাথার উপরে তুলে নিলাম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক খুশি।
প্রথম থেকে পরিশ্রম করে ফাইনালে এসেছি 3 ম্যাচ জয়ে। এরপরে আমরা টুর্নামেন্টে ফাইনালে পৌঁছেছি এবং ফাইনাল বলে আলাউদ্দিনের টিমের সঙ্গে আমরা খেলেছি। অত্যন্ত আমার প্লেয়াররা সবাই খেলেছে, কিন্তু আমরা রানার্স আপ হয়েছি শেষ পর্যন্ত গিয়ে।
আমরা চাই যেন প্রতি বছর এই টুর্নামেন্ট আয়োজন করা হয়।
আর এখন আমরা প্রথম পুরস্কার নিয়ে সেলিব্রেশন করার জন্য মাঠের ভিতরে চলে গেলাম, আমি আমার সব টিম মেম্বার নিয়ে। আর আজকে বলছি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।